আমাদের দেশের বড় রাজনৈতিক দলগুলোতে আসলে উত্তরাধিকার সূত্রে পাওয়া ক্ষমতা নিয়ে বেশ আলোচনা সমালোচনা আছে। বিএনপি চেয়ারম্যান বন্দী ছিলেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বিএনপি চেয়ারপারসন বন্দী, ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশে ছিলেন না। গেল এক যুগেরও বেশি সময় ধরে বিএনপির নেতাকর্মীরা জেল জুলুমের শিকার হয়েছেন। বিএনপির সেই দুঃসময়ে আপনি দেশ থেকে, সামনে থেকে বিএনপিকে এই দুই হাজার পঁচিশ পর্যন্ত নিয়ে এসেছেন। আপনি কি নিজের যোগ্যতায় কখনো এরকম আশা করেন যে আপনি বিএনপির সর্বোচ্চ পদটিতে কখনো যাবেন, নাকি জিয়া পরিবারের বাইরে আসলে কেউ ওই পদের স্বপ্নও দেখতে পারে না?
এক মুহূর্তের জন্য আমি চিন্তা করি না। আমি এই চিন্তাটা করেছি আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যাকে আমি মনে করি গণতন্ত্রের মাতা, এবং সত্যি কথা বলতে কি গণতন্ত্রের জন্য এত ত্যাগ কেউ স্বীকার করেছেন এটা আমার জানা নেই। সেই নেত্রী আমার নেত্রী, এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি আমার নেতা। কারণ অত্যাচার, নির্যাতন, নিপীড়িত, শারীরিক নির্যাতন সব কিছু সহ্য করেও অত্যন্ত কষ্ট করে তারা কিন্তু এই দলকে নেতৃত্ব দিচ্ছেন এখন তারেক রহমান সাহেব বিদেশ থেকে, আর আমার নেতৃত্ব দেশে থেকে জেলে থেকেছেন এবং যেটা তার প্রাপ্য ছিল না। সুতরাং এই ধরনের চিন্তাভাবনাকে নিয়ে আসা, এটা আমি মনে করি যে বিএনপির মধ্যে একটা বিভ্রান্তি সৃষ্টি করার অপচেষ্টা। আমি মনে করি আপনাদের এই চিন্তাগুলো থেকে আপনারা সবাই বিরত থাকবেন। আমি খুব সুস্পষ্টভাবে বলছি যে আমি বিএনপির একজন সাধারণ কর্মী, ব্যক্তিগত চিন্তায় আমি রাজনীতি করি না। আমি চিন্তা করি দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্যে। আমার ব্যাকগ্রাউন্ড পলিটিক্সের সেটাই, এবং আমি সেভাবেই রাজনীতি করে এসেছি। আমার নেত্রী দেশের বেগম খালেদা জিয়া, আমার নেতা হচ্ছেন আমার তারেক রহমান সাহেব। এই ব্যাপারে একেবারে শতভাগ, এক শতভাগ আপনারা নিশ্চিত থাকতে পারেন। এবং অনুরোধ থাকবে একটা, যে দয়া করে এই ধরনের প্রশ্ন করে জনগণের মধ্যে কোনো বিভ্রান্তি যেন সৃষ্টি না হয় সেদিকে লক্ষ্য রাখবেন।
জি, নিশ্চয়ই বিভ্রান্তি ছড়াবে না, কারণ আপনি স্পষ্টভাবে, একদম স্পষ্ট ভাষায় উত্তর দিয়েছেন। উত্তরটি যেটি।